আমার মেয়ে ভালো একটা মাদ্রাসাত পড়ে ভালো একটা ছেলে পাইলে আমি আরে বিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা আঙ্কেল এই যে আপনার আহ, মেয়ে হ্যাঁ কে বিয়ে দিতে চাচ্ছেন মূলত কিরকম ধরনের ছেলে চাচ্ছেন?
মনে করেন ছেলেটা একটু ভালো হইতে হবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লেখাপড়া ভালো পাই এমন একটা ছেলে পাইলে আমি মেয়েটার বিয়ে দেবো।
আচ্ছা আপনি কি এভাবে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন কিনা গ্রামের ভিতরে?
জি না গ্রামে আর করিনি।
করেন নাই।
জি না।
সরাসরি আমাদের কাছে আসছেন।
জি আপনার কাছে এসে।
আচ্ছা আপনার এই যে মেয়ের বিয়ের জন্য কোনো কাজ এসেছিল কিনা আপনাদের বাসায়?
না আমার বাসা আসেনি।
আচ্ছা না আসার কারণ কি?
কারেন্ট গুণ এটা উপর আল্লাহ জানে কি কারণে।
আপনার মেয়ে তো মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে হ্যাঁ?
জি জি।
তো বুঝছেন? আসলে আপনার মেয়ে তো দেখা যাচ্ছে মাশাল্লাহ অনেক সুন্দর একটা মেয়ে। তারপরও বিয়ে হচ্ছে না কারণটা কি?
মনে করেন আমি গরিব মানুষ তো আমি রিক্সা চালাই মানুষ অনেক মানুষের নিন্দা করে।
হ্যাঁ। হুম।
কয়েকটা গরিব মানুষ এরপর মেয়েটা তো সুন্দর বিয়ে সাথে দেয় না কিছু না। তো আমার কথা হয়েছে আমি ভালো একটা ছেলে পেলে মাদ্রাসাত পরে আলেম হইতে পারে এরপরে আমার মেয়েরা এর আমি পাঁচ তো নামাজ পড়ে আমি এমন একটা ছেলে পেয়েছি।
ছেলে চাইতেছেন আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আপনি
জি।
আচ্ছা।
কথা আচ্ছা আমরা একটু আপুর সাথে কথা বলি। আচ্ছা আপু আপনি তো মাদ্রাসায় লেখাপড়া করেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা আপনি কি পর্যন্ত লেখাপড়া করেছেন মাদ্রাসায়?
আলেম পর্যন্ত।
আলেম আলেম কি এখনও রানিং পড়তেছেন নাকি আলেম শেষ করেছেন?
শেষ করেছি।
শেষ করেছেন।
হ্যাঁ।
আচ্ছা তো এই যে এখন আপনার বিয়ে না হওয়ার কারণটা কি একটু যদি বলতেন আপনার একটু যদি বলেন।
বিয়ে না হওয়ার কারণ হচ্ছে আমার আব্বু অনেক গরিব। তো আমাদের জায়গা সম্পত্তি তেমন কিছুই নেই।
আচ্ছা।
শুধু একটা ছোট্ট ঘর আছে।
আচ্ছা। আচ্ছা এখানে কি বাসা ভাড়া থাকেন নাকি হচ্ছে নিজেরা কিনে কিনে নিছেন জমি?
এখানে বাসা ভাড়া থাকি। গ্রামের বাড়িতে ছোট একটা ঘর।
গ্রামের বাসায় ছোট একটা ঘর আছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা তো এখন হচ্ছে এই যে আপনার বাবা যে আপনাকে বিয়ে দিতে চাচ্ছে হ্যাঁ? তো এ সেই বিয়ে দেখে আপনি সহমত আছেন?
হ্যাঁ।
আচ্ছা সহমত আছেন।
হ্যাঁ আছে।
যেখানে বিয়ে দেবে সেখানে বিয়ে করবেন।
হ্যাঁ, সেখানেই করব।
আচ্ছা আচ্ছা আঙ্কেল এই যে আপনার মেয়ের এখন বর্তমান বয়স কত?
মেয়ের বয়স হয়েছে আঠারো বছর চলতেছে।
আঠারো বছর চলতেছে তাই তো?
জি জি।
আচ্ছা তো দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলা শুধু বাংলাদেশই দেখেন আঙ্কেল হ্যাঁ? বইয়ের বিশ্বের সব মানুষই দেখে হ্যাঁ?
জি।
এখন কোনো প্রবাসী ভাই যদি আপনার মেয়ের দায়িত্ব নিতে চায় তাহলে কি আপনার মেয়েকে বিয়ে দিবেন?
ইনশাল্লাহ নিব। হ্যাঁ বা দিব।
ইনশাল্লাহ দিবেন। আচ্ছা তো সেই ছেলে যদি নামাজি না হয় সে প্রবাসী?
না নামাজি না হলে আমি দিব না। ভালো নামাজে পড়তে হবো আমার সাথে কথাবার্তা বলতে হবে। আচার ব্যবহার কেমন? ঠিক মতো চলাফেরা করে ঠিক মতন খাওয়া দাওয়া ঠিক মতন নমাজ বেশি হয়েছে আমার আল্লাহ নমাজে।
মানে নামাজটা পড়তে হবে।
আচ্ছা নামাজটা পড়তে হবে তাই পাঁচ ওয়াক্ত আচ্ছা।
নামাজে জি। জি নামাজ নামাজি লোক আমার দরকার। আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে।
আচ্ছা আপনার মেয়ের যেহেতু বয়স এরকম তো দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলো দেখা যাচ্ছে অনেক বিবাহিত ছেলেও দেখে অনবিবাহিত ছেলেও দেখে ঠিক আছে?
অবশ্যই।
যদি কোনো বিবাহিত ছেলে যদি আপনার মেয়ের দায়িত্ব নিতে চায় তাহলে কি বিয়ে করবে?
না আমি দিব না।
দিবেন না।
না।
মানে আনমেরিড হতে হবে।
আপনার জি।
আচ্ছা তো কাকা এই আপনার মেয়েকে বিয়ে করতে হলে কোনো দায় দাবি যদি ছেলের পক্ষ থেকে থাকে যে যৌতুক দিতে হবে টাকা দিতে হবে এরকম কিছু কি দিতে পারবেন কিনা?
না আমি এগুলো চাই না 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 আমার ওই মেন হচ্ছে ভালো একটা ছেলে পেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
এগুলো দিতে পারবেন না। আচ্ছা ভালো একটা ছেলে ভালো ছেলে যদি আপনার কাছে টাকা পয়সা চায় যৌতুক হিসাবে?
বাবা আমি দিতে পারব না গরিব মানুষ।
তাইলে ওই ছেলে আবার ভালো হলো কিভাবে?
আচ্ছা তো দর্শক আমি একটু বলতে চাই যে আঙ্কেল আপনার মেয়ের নাম কি যেন?
বৃষ্টি।
বৃষ্টি। আচ্ছা তো বৃষ্টি আপুর যদি কেউ দায়িত্ব নিতে চান কোনো প্রবাসী ভাই বা কোনো ভালো মানুষ দায়িত্ব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই বৃষ্টি আপুর সাথে দেখা করিয়ে দিব। তার সাথে ব্যবহার মানে তার দায়িত্ব নেওয়ার জন্য যতটুকু করার আমরা করার চেষ্টা করব। আজকে ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।